ঘটনা হয়েছে, আমি পাঁচটা পনেরো এখানে এরম গাড়ি ছেড়েছি, ওইখানে একটা প্যাসেঞ্জার হাত দিয়েছে, আমি দাঁড়িয়েছি, ওই দিক থেকে বোলেরো কিংবা স্করপিও ছিল। তো যা বাবা তোরা মদ খেয়ে আছি, এটা আমি বলেছি যা। ওর মধ্যে একটা ছেলে নেমেছে, ওয়াইফার হাত দিয়ে আমার কাঁচ ভেঙে দিয়েছে, আর একটা গেট খুলে মারলো। যখন আমাকে মারেছে তো দেখলো বাওয়াল হয়ে যাবে, কাঁচ ভেঙেছে, স্করপিওটা পালিয়ে গেছে, পালিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, ও দুজনকে ছেড়ে পালিয়ে গেছে। আমরা পিছনে পিছনে গিয়ে ছুটে ধরলাম ওকে, আবারও গাড়ি নিয়ে পালিয়ে গেছে।
আজকে সাড়ে পাঁচটার সময়, পাঁচটা কুড়ি সেই সময় সাজ্জাদ বাস নিয়ে যাচ্ছিল, তখন ওই ওই দিক থেকে একটা ট্যাক্সিতে কিছু মাতাল আসে, সাজ্জাদের সঙ্গে হয়তো কিছু কথা কাটাকাটি হয়, সাজ্জাদকে বাস থেকে নামিয়ে প্রথমে মেরে মাথা ফাটিয়ে দেয়। এবং আজকে যারা ফাঁড়িতে ধরা পড়েছে তা তাদের নাম আমি জানি না, বাইরের ক্রিমিনাল তারা, নটোরিয়াস ক্রিমিনাল। এবং আমরা আমাদের ডিমান্ড হচ্ছে তিনজনকে, আরে এখনো দুজনকে আমার বাস স্টাফই ধরে পুলিশের হাতে দিয়েছে, আরও তিনজনকে তালডাঙ্গা থেকে উঠিয়ে আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে আর রক্তাক্ত অবস্থায় আছে আমার বাস স্টাফ।